কাকে কালো জাদু করা হয়েছে কাকে করা এটা বোঝাটা খুবই খুবই সিম্পল এবং সহজ একটা ব্যাপার বিশেষ করে কিছু আলামত আছে যে আলামত খুব সহজেই দেখে বোঝা যায় এই লোকটা ব্ল্যাক ম্যাজিক এর রুগী বা জাদুর রুগী আপনারা জানেন আমাদের সমাজের এক শ্রেণীর মানুষ এই কালো জাদুতে বিশ্বাস করে না যদি কেউ কোরআনের জীবন্ত মজেজার অলৌকিকত্ব দেখতে চায় তাহলে সে কালে জাদু গ্রস্ত রোগীর মধ্যে কোরানের আয়াত দিয়ে যে ট্রিটমেন্ট করা হয় এটা দেখে সে আল্লাহর ক্ষুদ্র দেখতে পাবে কোরআনের মিরাকল দেখতে পারে তো কালো জাদু এটা কোনো মানুষকে আক্রান্ত করলে সচরাচর সাধারণত কোন ঔষধে কোনো কাজ হয় না কোন চেক আপে কোনো রোগ ধরা পড়ে না দিন দিন অসুস্থ হয়ে যায় খুব ভয়ঙ্কর একটা পর্যায়ে চলে যায় একটি ভাবনা আছে কালো জাদু এটা মানুষকে কবর পর্যন্ত আর ওটকে পাতিল পর্যন্ত নিয়ে যায় তার মানে শেষ করে ফেলে দেয় নানা রকমের ক্ষতিগ্রস্ত মানুষকে করে এবং আজকাল আপনারা দেখেছেন অনেকেই বিভিন্ন ফুটবল টিমের ভালো ভালো খেলোয়াড়দেরকে কালো জাদু করা হয় এবং এগুলো নিয়ে ইন্টারন্যাশনাল গুলোতে বেশ ফলাও করে আপনার নিউজ প্রকাশ করা হয় এবং সমস্ত দুনিয়াতে মানুষের যেটা ওপেন সিক্রেট এখন যে বড় বড় খেলোয়াড়দেরকে ব্ল্যাক ম্যাজিক করা হয় এবং সেটার যে প্রভাব হয় সেটাও মানুষের কাছে দিনের আলো মতো পরিষ্কার কিছু মানুষ আছে যে কোনো রোগ ধরা পড়ে না কিন্তু অসুস্থ হয়ে হয়ে যাচ্ছে অস্বাভাবিক পর্যায়ে এরকম বিষয়গুলো কালো জাদুর আক্রান্ত হওয়ার আশঙ্কা অনেক বেশি অনেকের অতিরিক্ত হাই আসে অতিরিক্ত আসে একটা লিমিটেশন আছে যে এই পর্যন্ত হাই তোলা এটা স্বাভাবিক কিন্তু যখন অস্বাভাবিক পর্যায় পর্যন্ত চলে যাবে তখন সেটা কোনো কোনো ক্ষেত্রে ব্ল্যাক ম্যাজিকের রোগী হওয়ার আলামত থাকে দিন দিন শুকায় যাওয়া নানা রকমের পরিস্থিতি আছে সবচেয়ে বড় পরীক্ষা করার উপায় হলো সুরে বাকারা সহ বিভিন্ন রুকিয়ার দিলে ভিডিও চালু করে দিলে তেলাওয়াত যদি এটা পরে অস্থির হয় হয় পেরেশান তাহলে এই লোকটার মধ্যে কালো জাদুর আশঙ্কা অনেক জোরালো যে সে সহ্য করতে পারে না তেলাওয়াত এই তেলাওয়াত বন্ধ করতে বলে আজান সহ্য করতে পারে না এরকম বিষয়গুলো সাধারণত ব্ল্যাক ম্যাজিক কাউকে করা হয়েছে তার একটা আলামত হয় সবচেয়ে ভালো হয় ভালো কোনো রাখির কাছে গেলে তারা এটাকে অ্যাসেসমেন্ট করতে পারে বিভিন্ন ভাবে এবং ধরা পড়ে যে তার কালো জাদু হয়েছে কি হয় নাই